ভারতের মাটিতে অসুরের চেহারার মধ্যে প্রফেসর মোহাম্মদ ইউনূসের চেহারা দেওয়া হয়েছে। দেবীর চেহারায় কিন্তু শেখ হাসিনা নাই। শেখ হাসিনা হচ্ছে তাদের সেবাদাসী। অসুর নেগেটিভ ক্যারেক্টারের মধ্যে তারা ইউনূস সাহেবের চেহারা বসিয়েছে। এই ইউনূস সাহেব বাংলাদেশের প্রতীক। বুঝাতে চেয়েছে যে ইউনূস সাহেব তথা বাংলাদেশ এই মুহূর্তে ভিলেন ক্যারেক্টার রোল প্লে করছে। এবং এই পূজাকে কেন্দ্র করে যেই নতুন নতুন নাটক সৃষ্টি করা হলো তাও আপনারা দেখেছেন। ভারতের মাটিতে অসুরের চেহারার মধ্যে প্রফেসর মোহাম্মদ ইউনূসের চেহারা দেওয়া হয়েছে। দেবীর চেহারায় কিন্তু শেখ হাসিনা নাই। তারা শেখ হাসিনাকে দেবী মানে না, তারা মানে শেখ হাসিনা হচ্ছে তাদের সেবাদাসী। অসুর নেগেটিভ ক্যারেক্টারের মধ্যে তারা ইউনূস সাহেবের চেহারা বসিয়েছে। এই ইউনূস সাহেব বাংলাদেশের প্রতীক। চেয়েছে যে ইউনূস সাহেব তথা বাংলাদেশ এই মুহূর্তে ভিলেন ক্যারেক্টার রোল প্লে করছে। শুধু ভারত হলেও বুঝতাম, একই সময় তাদের পরিকল্পনায় বাংলাদেশের প্রায় ৮০০ মন্দিরের অসুরের চেহারার মধ্যে ইসলামিক দাড়ি দেওয়া হয়েছে, চাপ দাড়ি, যেটাকে আমরা ইসলামিক দাড়ি বলে চিনি। একটা দুইটা ১০০ ২০০ মন্দির নয়, প্রায় ৮০০ মন্দিরে একই রকম অসুর বানানো হলো। এটা যে হিন্দুস্তানি চক্রান্ত এবং হিনি পরিকল্পনা, এটা বাংলার জনগণ ঠিকই বুঝে। তারা যেভাবে পাহাড়িদের সাথে সমতলের মানুষের দৃষ্টি করতে চেয়েছিল, তারা যেভাবে নকল টাকা ২ লক্ষ কোটি টাকা প্রবেশ করিয়ে অর্থনীতিকে ধ্বংস করতে চেয়েছিল, একইভাবে তারা চেয়েছিল এই পূজাকে কেন্দ্র করে ভারতের মতো হিন্দু এবং মুসলমান, বাংলাদেশের হিন্দু এবং মুসলমানদের মধ্যে দাঙ্গা করতে চেয়েছিল। অগাস্ট মাসের ৫ তারিখের পর মনে আছে ভারতীয় মিডিয়াগুলা শুধু গুজবের গল্প শোনাতো, জোকারের মতো কার্টুন সেজে এসে সেই গোলমাল সৃষ্টি করতে না পেরে তারা এখন নতুন নতুন ফর্মুলাতে আসছে। উদ্দেশ্য একটাই, বাংলাদেশকে আবারও জঙ্গি হিসাবে প্রমাণ করা, বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করা, যাতে ফ্যাসিস্ট শেখ হাসিনার মসনদ ফিরিয়ে দেওয়া যায়, যাতে বাংলাদেশকে করদ রাজ্য বানানো যায়, যাতে বাংলাদেশের উপর আধিপত্যবাদ এবং আগ্রাসনের রাজনীতি করা যায়। উদ্দেশ্য একটাই। আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে অগাস্ট মাসের ৫ তারিখের পূর্বে ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলন যেভাবে করেছি, একইভাবে কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে প্রস্তুত থাকতে হবে। কথাবার্তা পরিষ্কার, বাংলার মাটিতে আওয়ামী লীগের অপরাজনীতি, শেখ পরিবারের অপরাজনীতি চিরতরে ঘোষণা করতে হবে।
বাংলার মাটিতে হিন্দুস্তানের গণদোসর জাতীয় পার্টি 14 দলের রাজনীতি ঘোষণা করতে হবে। বাংলার মাটিতে আমরা ভবিষ্যতে আর কখনোই আধিপত্যবাদ, আগ্রাসন, সাম্রাজ্যবাদ কোনো কিছু মেনে নেব না। বাংলাদেশ হবে বাংলাদেশিদের, অন্য কোনো প্রভু বাংলাদেশের মাটিতে আমরা মেনে নেব না। প্রভু আমাদের আছে মহান রব্বুল আলামিন আল্লাহ, অন্য কোনো প্রভু দেখতে চাই না। কথা কি পরিষ্কার?